সবজি তো আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। আজ একটু ভিন্ন স্বাদে ডিম দিয়ে সবজি রেসিপি দেখাবো। আজকের এই সবজি রেসিপিটা এতটাই সুস্বাদু ছিল যে আমি তো সবার প্রশংসা একদম পঞ্চমুখ। আসসালামু আলাইকুম everyone, welcome to Fatema kitchen and tips. আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। তো আমি প্রথমে একটা মিক্সিং বোলের ভিতর নিয়ে নিব দুইটা ডিম। দুটা ডিম নিয়ে আমি এর ভিতর কিছু উপকরণ অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, কাঁচা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এরপর ডিমটাকে এই উপকরণগুলো দিয়ে খুব ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। যখন খুব ভালো মতো মিক্স করা হয়ে যাবে তখন এটা একটা সাইডে আমি রেখে দিব। এরপর আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা তেলের ভিতর দিয়ে দিচ্ছি। একটা সাইড ভালো মতো ভাজা হয়ে গেলে আমি উল্টে অন্য সাইডটা ভেজে নিব। দুই সাইডে যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে ছোট টুকরো করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজের টুকরো করে কেটে নিতে পারেন, তবে আজকে আমি একটু ছোট টুকরো করেই কেটে নিয়েছি। আর এইভাবে সবজিটা রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তারপর হচ্ছে সবগুলো ডিম যখন টুকরো করে কাটা হয়ে যাবে তখন আমি এগুলাকে প্যান থেকে তুলে নিব। প্যান থেকে তুলে নেওয়া হয়ে গেলে আমি ওই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচের মতো তেল। তারপর আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আলু আর গাজর। এগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি হচ্ছে তেলের ভিতরে একটু ভেজে নিব। তো আমি উল্টে পাল্টে কিছু সময় একটু ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এগুলাকে প্যান থেকে তুলে নিচ্ছি। সবজি রান্নার আগে এভাবে ভেজে নিলে সবজি খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়ে থাকে। তারপর আমি ওই একই তেলের ভিতর দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, তো এগুলোকে আমি হালকা একটু কালার করে ভেজে নিয়েছি। তারপর এগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর আমি প্যানের ভিতর দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণে তেল। তেল দিয়ে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি কিছু মশলা। দিয়ে দিচ্ছি একটার মতো তেজপাতা, 2 টুকরা দারুচিনি আর 2টা এলাচ। এগুলোকে আমি কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা স্মেল আসছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি হালকা কালার করে ভেজে নিব। তো যখন হালকা কালার চলে এসেছে আর পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি বাটা মশলা। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া বাটা। তারপর এগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে 1 চামচ থেকে সামান্য একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করেছি। তারপর এগুলোকে আমি একটু ভালো মতো ভেজে নিব তেলের সাথে।
মশলাটা যখন খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এই অল্প পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো একটু কষিয়ে নিব। এই পর্যায়ে মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে শক্ত সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু আর গাজর। তো এগুলোকে আমি কিছু সময় একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি আর ছিম। এগুলোকে আমি টুকরা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমন সাইজ করে কেটে নিয়েছি। তারপরে এই সবজিগুলোকে আমি কিছু সময় একটু কষিয়ে নিব। তো বেশ কিছুটা সময় আমি ঢাকনা ছাড়া কষিয়ে নিয়েছি, এখন সবজি অনেকটাই কমে গিয়েছে। তো এই পর্যায়ে আমি যে ফুলকপিটা ভেজে রেখে দিয়েছিলাম ওই সবজিটা অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও আমি সব কিছুকে ভালো মতো নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সবজি রান্না করলে ভাত, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে একটু রান্না করে নিব। তো ফিরে আসছি কিছু সময় পর। আমি কিছু সময় কষিয়ে নিয়েছি, এখন নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এরপর আমি এর ভিতর অ্যাড করে দিব পানি। আমি এখানে সব মিলিয়ে 1.5 কাপের মতো পানি ব্যবহার করেছি। তবে আপনারা যেরকম ঘনত্ব রাখতে চান সেরকম বুঝে সুঝে পানিটা ব্যবহার করবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজভাবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। তো যাই হোক, এখন আমি সবজিটাকে রান্না করে নিব। যখন সবজিতে খুব ভালো মতো বলক চলে এসেছে তখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে একটা ক্যাপসিকামকে স্লাইস করে কেটে নিয়েছি আর একটা টমেটো স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5-6টার মতো কাঁচামরিচ, আমি মাঝ বরাবর কেটে দিয়ে দিয়েছি। তারপর সব কিছুকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যেই ডিমগুলো ভেজে রেখে দিয়েছিলাম ওই ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমের টুকরাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে রান্না করে নিব বেশ কিছুটা সময়। ফিরে আসলাম 6-7 মিনিট পর। এখন আমি ঢাকনা তুলে নিচ্ছি। এই পর্যায়ে সবজিটা কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু সবজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি একটু বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে নেড়েচেড়ে আমি সব কিছুকে একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন আমি আর মিনিট খানেকের মতো রান্না করে নিব। আর বেশি সময় রান্না করার কিন্তু প্রয়োজন নেই, কারণ সব সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমার বাসার সবাই কিন্তু সবজিটা ভালো খায়, আর বিশেষ করে আমি, আমার কাছে সবজি খুবই পছন্দের একটা খাবার। আমি প্রায় এক একভাবে সবজি রান্না করি আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করি। তো আজকের এই সবজি রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে আমি চুলার জাল কিন্তু অফ করে দিয়েছি। এখন আমি সবজিগুলোকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব।
তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন সবজির কালারটা কত পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।